নমস্কার বন্ধুরা, আজ শনিবার। আজ আমরা জানব আগামী দশ দিনের আবহাওয়ার খবর। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কেমন আবহাওয়া থাকবে আগামী দশ দিনে, তাপমাত্রা কেমন থাকবে, আগামী দশ দিনের ভেতরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। বঙ্গোপসাগরে কি কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে? আগামীকাল আমরা দেখেছি যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তো সেটি আর কোনো সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জানব। এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কেমন তাপমাত্রা থাকবে, তাপপ্রবাহের সতর্কতা কোন কোন জেলায় থাকবে, কোথায় থাকবে সবথেকে বেশি তাপমাত্রা এবং কোথায় থাকবে কম তাপমাত্রা, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে চ্যানেলে নতুন হলে। তো সরাসরি আমরা চলে যাব মেঘ এবং বৃষ্টিতে। মেঘ এবং বৃষ্টিতে চলে যাব। প্রথমে আমরা দেখব দক্ষিণবঙ্গে আগামী দশ দিনের ভেতরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে আমরা দেখে নেব যে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি নেই। আমরা দেখব যে শনিবার কোনো বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরের দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার যাওয়ার সম্ভাবনা থাকবে দার্জিলিং এবং শিলিগুড়ির কিছু অংশে হালকা বৃষ্টিপাত এবং মেঘলা ওয়েদার হয়ে থাকবে উত্তরবঙ্গের তিন থেকে চার জেলা শনিবার দিন। দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত বা মেঘের সম্ভাবনা থাকছে না। আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার এখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে শনিবার দিন। এবং বাংলাদেশ তার সাথে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কোনো মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না শনিবার। আমরা চলে যাচ্ছি রবিবার। রবিবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় এবং বাংলাদেশের ঢাকা, খুলনা এবং সিলেট, তার সঙ্গে মহেশখালীর বেশ কিছু অংশে আংশিক মেঘলা আকাশ ওয়েদার হয়ে থাকবে। বেলার দিকে গেলে বেলার দিকে গেলে আবারও পরিষ্কার আকাশ হয়ে যাবে এবং তাপমাত্রা আবারও কিন্তু বাড়তে শুরু করে দেবে। কেমন তাপমাত্রা থাকবে সেটি আমরা এর পরের আপডেটে জানবো। তো প্রথমে আমরা দেখে নেব যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই। আমরা সোমবার চলে গেছি, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং আমরা মঙ্গলবার চলে যাচ্ছি, কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। বুধবার এপ্রিলে চলে গেছি আমরা, দুই এপ্রিল চলে গেছি, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। কিন্তু আমরা এখানে দেখছি যে মধ্যপ্রদেশ, তার সঙ্গে গুজরাট এবং মহারাষ্ট্রের বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এটি একটি পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বিহার এবং ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝাটি। তো আগামী বৃহস্পতিবার, শুক্রবার আমরা চলে গেছি চার এপ্রিল পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। শনিবার একটি বৃষ্টির সম্ভাবনা থাকবে পাঁচই এপ্রিল, হালকা বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনাটাই বেশি, কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হালকা রয়েছে। এবং আমরা চলে যাবো রবিবার পর্যন্ত দেখব বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো নেই, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বা ঝড় বৃষ্টির সম্ভাবনা সেরকম কিন্তু দেখতে পাচ্ছি না আমরা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে এই নিম্নচাপটি তৈরি হবে? এই নিম্নচাপটি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে শুক্রবারের পরই, মানে চার এপ্রিল এই নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগরে এবং আরব সাগরেও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। আগামী কালের আপডেটে আমরা দেখেছিলাম যে একটি ঘূর্ণাবর্তের ফলে কেরালা, মহারাষ্ট্র এসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত ঘটাবে ওই ঘূর্ণাবর্তটি। তো এই যে নিম্নচাপটি সেটি কোন দিকে এগোবে সেটি আমরা পরের আপডেটে আমরা জানবো, কালকের আপডেটে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের সর্বপ্রথম আপডেটগুলি পাওয়ার জন্য। তো এখন চলে যাবো আমরা কেমন তাপমাত্রা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। তো আমরা এখানে চলে এসেছি তাপমাত্রাতে। তো শনিবার আমরা দেখব সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকতে চলেছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, তার সঙ্গে উত্তরবঙ্গ কেমন তাপমাত্রা থাকবে। শুক্রবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আমরা দেখেছি যে প্রচণ্ড তাপমাত্রা প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা পৌঁছে গিয়েছিল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। প্রচণ্ড গরম দুপুরের পর থেকে তাপমাত্রা বাড়তে শুরু করে দিয়েছিল এবং সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। একই রকম বাংলাদেশেতেও উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা চলে গিয়েছিল এবং কলকাতায় আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে গেছে শুক্রবার। এবং শনিবার কিন্তু একই রকম পরিস্থিতি থাকার সম্ভাবনা থাকবে।
দুপুরের পর থেকে তাপমাত্রা প্রচণ্ড বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো কলকাতাতে প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকতে চলেছে। শুক্রবারের তুলনায় কিছুটা কম, এক থেকে দুই ডিগ্রি কম থাকবে। এবং আমরা শনি রবিবার দেখব, রবিবার তিরিশে মার্চ একই রকম তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গের জন্য, এবং বাংলাদেশে ঢাকাতে আটত্রিশ ডিগ্রি, খুলনা এবং বরিশালে তেত্রিশ ছত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা এটি। তো রবিবার এবং সোমবার কিছুটা তাপমাত্রা কমলেও মঙ্গলবার আমরা দেখব, মঙ্গলবার আবারও কিছুটা তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে, আবারও আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাবে তাপমাত্রা। বুধবার দুই এপ্রিলে গেলে আমরা দেখতে পাবো দুই এপ্রিলে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি কাছে পৌঁছে যাবে তাপমাত্রা। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মালদা, বীরভূমে কিন্তু প্রায় চল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। বাংলাদেশে ঢাকাতে আটত্রিশ ডিগ্রি এবং খুলনা, বরিশালে ছত্রিশ এবং তেত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে বুধবার দুই এপ্রিল। বৃহস্পতিবার আমরা চলে যাব, বৃহস্পতিবার কিছুটা তাপমাত্রা কম থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, তার সঙ্গে নদিয়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদে এবং পশ্চিমের জেলাগুলিতে একটু বেশি থাকবে, প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।